এক গভীর ঘন জঙ্গল। সেই জঙ্গলের পাশে ছিল একটি মাঠ, আর সেই মাঠে মনের আনন্দে ঘাস খাচ্ছিল একটি হরিণ। আর এদিকে জঙ্গলের গভীরে একটি গুহা ছিল। সেই গুহার ভেতর বাস করত একটি হিংস্র বাঘ। ওই গুহার ভেতর বাঘটি ঘুমাচ্ছিল। হঠাৎ তার প্রচণ্ড ক্ষুধা লাগায় ঘুম ভেঙে গেল আর সে বলল,
উফ, কি খিদে লেগেছে, যায় জঙ্গলে যেয়ে দেখি কোনো শিকার পাই কিনা।
এই বলে বাঘটি জঙ্গলে ক্ষুধার্ত অবস্থায় শিকারের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল। ওই বাঘটি জঙ্গলে কোনো শিকার না পাওয়াই বলে উঠল,
হালুম, ওহো, সেই কখন ধরে শিকার খুঁজছি, শিকার খুঁজতে খুঁজতে আলা হয়ে গেলাম, আর আমার খিদে যেন আরও বেড়ে গেল। আজও এই জঙ্গলের বজ্জাত পশুরা আমাকে দেখে সব ভয়ে পালিয়েছে। হালুম, এদিকে খিদাতে আমার পেট হু হু করছে। হালুম, আজও বোধহয় আমাকে না খেয়েই কাটাতে হবে। আর একবার যদি আমি শিকার ধরতে পারি, একবারে পেট ভরে খাব। হালুম, না, এইভাবে দিনের পর দিন চলতে থাকলে আমি না খেয়ে অনাহারে মারা যাব। হালুম।
এই কথাগুলি বলতে বলতে বাঘটি বনের ভেতর থেকে দেখতে পেল জঙ্গলের মাঠে একটি হরিণ ঘাস খাচ্ছে। বাঘটি মনে মনে ভাবল,
আরে বাস, এ তো দেখছি একটি কচি হরিণ। হালুম, দেখেই আমার জিভে জল চলে এলো। আজ খুব ভালো শিকার দেখতে পেয়েছি, আজ আর আমাকে অনাহারে কাটাতে হবে না। হালুম, এই হরিণটিকে খেয়েই আজ আমি পেট ভরাব।
বাঘটি জঙ্গল থেকে বেরিয়ে মাঠের দিকে আস্তে আস্তে এগোতে লাগল। বাঘটি হরিণটির কাছে যেয়ে বলল,
এই হরিণ, আজ তোকে খেয়েই আমার পেট ভরাব, আমি খুব ক্ষুধার্ত। হালুম।
এদিকে হরিণটি ছিল খুব চতুর। হরিণ কৌশল করে বলল,
কেন গো বাঘ মামা, আজ বোধহয় জঙ্গলে কোনো শিকার পাওনি। আর আমি খুব ছোট্ট একটি হরিণ, আমাকে খেয়ে কি তোমার পেট ভরবে?
হরিণটির এই বকবকানি শুনে বাঘটি খুব ক্ষুধার্ত অবস্থায় রেগে যেয়ে বলল,
এই হরিণ, ফালতু বক করিস না, আজ আমি তোকে খেয়েই পেট ভরাব। হালুম।
হরিণটি শান্ত মস্তিষ্কে বাঘটিকে বলল,
ওহে বাঘ মামা, এত রেগে যাচ্ছ কেন? আচ্ছা আচ্ছা, আমাকে নয় তুমি পেট ভরে খেও, কিন্তু আমাকে খাওয়ার আগে আমার একটি কথা শুনে নাও, না হলে তুমি পরে ভীষণ বিপদে পড়তে পারো।
বিপদ?
তোকে খেয়ে ফেললে আমার কিসের বিপদ হবে শুনি? হালুম।
বাঘ মামা, তুমি হয়তো জানো না, আমার পরিবার দীর্ঘ বছর ধরে মহারাজাদের খিদমত করে আসছে।
মহারাজ বলতেই বাঘটি ভয় পেয়ে বলল, আমাদের পশুরাজের কথা বলছ তুমি?
আজ্ঞে হ্যাঁ, ঠিকই ধরেছ বাঘ মামা।
হরিণের মুখে এই কথা শোনার পর বাঘটি একটু গলা খাক দিয়ে বলল,
আমাকে তুমি ক্ষমা করো হরিণ ভাই, আগে যদি আমি জানতাম এরকম দুঃসাহস করতাম না। হালুম, তোমাকে খেয়ে সিংহ মহারাজের সাথে কোনো ঝামেলাই পড়তে চাই না আমি। আজও না হয় না খেয়েই থেকে যাব। হালুম।
এই বলে বাঘটি আর বিলম্ব না করে বনের দিকে চলে গেল। বাঘটি চলে যাওয়ার পর হরিণটি একটু স্বস্তি পেয়ে বলল,
আজ আমি আমার বুদ্ধির কারণে বাঘের কাছ থেকে ভারী বাঁচায় বেঁচে গেলাম।
এরপর হরিণটি নিরাপদে ওখান থেকে দৌড়ে পালিয়ে গেল। কিছু দূর যাওয়ার পর বাঘটির মনে পড়ল যে ওই জঙ্গলে কোনো সিংহ নেই। ওই হরিণটি তাকে সিংহের কথা বলে ভয় দেখিয়ে বোকা বানিয়েছে। এরপর বাঘটি দৌড়ে জঙ্গলের ওই মাঠে গেল যেখানে হরিণটি ঘাস খাচ্ছিল। বাঘটি ওখানে যেয়ে দেখল হরিণটি ওখান থেকে পালিয়ে গেছে। এটি দেখার পর বাঘটি বলল,
আমার বোকামির কারণে এত ভালো শিকার হাতছাড়া করে ফেললাম। ধুর, শেষমেশ একটি ছোট্ট হরিণ আমাকে বোকা বানিয়ে চলে গেল। না, আজও আর শিকার পাওয়া গেল না।
এই বলে বাঘটি তার বাসার উদ্দেশ্যে রওনা দিল।